পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের কাছে থাকা রূপনারায়ণ নদের তীরে ভেষজ জাতীয় কিছু গাছ ও পাতা সংগ্রহ করতে যায় তেইসিন কবিরাজ নামে এক যুবক। সেই সময় তার কাছে থাকা ব্যাগের ওপর আচমকাই এসে পড়ে ওই ক্যামেলিয়নটি। তেইসিন কবিরাজ সেই ক্যামেলিয়নটি নিজের বাড়িতে নিয়ে আসে ও পূর্ব মেদিনীপুর জেলার বন দপ্তরকে খবর দেয়। বন দপ্তর সূত্রে খবর, এই ধরনের ক্যামোলিয়নের সংখ্যা দিনে দিনে কমছে, তাই এই ধরনের প্রাণীর সংরক্ষণ খুবই প্রয়োজন। বন দপ্তরের তরফে ওই যুবককে সাধুবাদ জানানো হয়েছে। অবশেষে পূর্ব মেদিনীপুর জেলার বন দপ্তরের তরফে এসে ওই ক্যামোলিয়নটি নিয়ে যাওয়া হয়। পূর্ব মেদিনীপুর জেলার বন দপ্তরের এক আধিকারিক বলেন, আগে এই ক্যামেলিয়নটির চিকিৎসা করা হবে এবং তাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হতে পারে। এই ধরনের ক্যামেলিয়ন কেনা বা বেচা আইনত দণ্ডনীয় অপরাধ। কালোবাজারে এর মূল্য অনেক। বন দপ্তরের তরফে শুভেচ্ছা জানানো হয় তেইসিন কবিরাজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর, ব্যাস।
গাটা দেখছেন, কালারটা দেখতে পাচ্ছেন? একদম কালার চেঞ্জ। লাল কালারটা কিছুক্ষণের মধ্যে আবার লাল কালার হবে।
তিরিশ রকমের কালার করে না?
তিরিশ রকমের কালার হয় এর।
হ্যাঁ
কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কিভাবে? ও এতক্ষণ এই দেখুন, আমার জ্যাকেটে দিয়ে দিলে এই জ্যাকেটের কালারটা আবার এসে যাবে আস্তে আস্তে, একবারে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চলো ঠিক আছে।
কালার চেঞ্জ করে, হ্যাঁ, কালার চেঞ্জ করে।
আচ্ছা, এই তেসিন, তুমি ওদের উনাদের হাতে তুলে দাও, আমরা একটা ছবিটা নিয়ে নিই।
হ্যাঁ, আপনাদের হাতে তুলে দিলাম একে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যাই হোক, ফরেস্ট আপনারা ট্রিটমেন্টটা করে বনেই ছেড়ে দেবেন, কারণ বিভিন্ন লোকে এসে বিক্রির জন্য বলছে কোটি টাকা, দেড় কোটি টাকা আমাকে দিবে এই মালটা, দেড় কোটি টাকা।
হ্যাঁ, ঠিক
আমি কিন্তু কাউকে দেইনি, তাই তো? আপনি তো ফরেস্ট অফিসার, দেড় কোটি টাকা দাম দিচ্ছে, আপনি তো বলবেন এর দাম। আমি কিন্তু টাকার পিপাসী নয়, বুঝতে পারছেন?
ঠিক আছে, ওকে, thank you.
একে ছেড়ে দেবেন।
হুম, হ্যাঁ।